কয় মাসের?
ওই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এটা কত চাচ্ছেন?
ওটা চাইছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। আগামী বছর পঁচিশের কুরবানির জন্য নিতে পারবেন আপনারা। তো চাচা এটা কত হলে বিক্রি হবে?
ওইটা বাষট্টি হলে বিক্রি হবে।
একদম ছয় দাঁত।
ওটার দাঁত ছয় আন।
বাচ্চা আছে নাকি পেটে?
না,
পেটে বাচ্চা নেই। কত হলে হবে এটা?
ওটা আটচল্লিশ হলেই হবে।
আট হাজার টাকা হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক দেখুন, এসব গরুগুলো কিন্তু কুরবানির সময় অনেক চাহিদা থাকে, যারা খামারে নিতে চান তারা কিন্তু নিতে চান। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে হালিম চাচার। তো আমরা হচ্ছে এই গরুগুলোর দাম দর সম্পর্কে জানাবো এবং চাচার ফোন নাম্বার এবং ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা আছে বর্তমান দেশের পরিস্থিতি খারাপ হয়, হাটে আসতে ভয় পান বা টাকা পয়সা নিয়ে আতঙ্কে থাকেন, তারা কিন্তু সরাসরি তার বাড়ি থেকে আপনারা ফোনে যোগাযোগ করে গরু।
না না, কোনো হাটে আসার কোনো সমস্যা নাই। হাটে আসলে কোনো দুষ্কৃত লোক আসলে আমরা তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ ফিরে নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা তার বাড়ি থেকেও গরু নিতে পারবেন এবং হাটে আসলে চাচারা সকল ধরনের সেফটির ব্যবস্থা আপনাদের করবে নাকি চাচা?
হ্যাঁ, সব ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। বেতাগার হাটে কিন্তু বিগত দিনে কোনো রকম দুর্নীতির শিকার আমরা দেখিনি কেউ হয়েছে, তো আগামীতেও হবে না ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা আপনার গরুগুলোর দামটা একটু আমাদেরকে জানাবেন।
দাম খুব কম মার্কেটে, মানে কেনার খদ্দের নাই।
আচ্ছা আচ্ছা
একটা আচমকা খালি আর কি মানুষজন খুব কম আসতেছে।
আচ্ছা, এই একটা দেশাল জাতের ষাঁড় দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
এটা বয়স দেড় বছর টছর হয়েছে,
দেড় বছর হয়েছে। আনুমানিক এখন ওয়েট আছে কেমন?
দুই মন আছে।
দুই মণ। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি পঁয়ষট্টি, বাষট্টি।
হুম, বাষট্টি হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এটা ছাপ্পান্ন হলে বিক্রি হবে।
ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক দেখুন, এসব গরুগুলো কিন্তু কুরবানির সময় অনেক চাহিদা থাকে, যারা খামারে নিতে চান তারা কিন্তু নিতে পারেন এই গরুগুলো। আচ্ছা, এটা কি গাভী না?
হুম, এটা গাবি।
আচ্ছা, এটা বয়স হয়েছে কয় দাঁত?
এটা দাঁত অর্ধেক হয়েছে।
দাঁত অর্ধেক হয়েছে না? পেটে বাচ্চা আছে নাকি?
না, বাচ্চা নাই।
আচ্ছা, ডাকবে আর?
হ্যাঁ, ডাকবে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাইছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। কত হলে বিক্রি হবে?
আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা হলে দর্শক বিক্রি হবে এটা। আর এদিকে আরেকটা দেশাল গাভী দেখতে পাচ্ছি, এটা কি পেটে বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, ওটার বাচ্চা আছে, ছয় মাস
কয় মাস? ছয় মাস। দাঁত হয়েছে কয় দাঁত?
অর্ধেক।
দুধ দুধ হচ্ছে কেমন এখন?
তা বলতে পারে না দুধের কথা।
আচ্ছা আচ্ছা, কত হচ্ছে এটা?
ওটার দাম হলো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত হলে বিক্রি হবে? বিক্রি হবে কত হলে?
আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা হলে দর্শক এটা নিতে পারবেন আপনারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটি দেশাল গরু। আচ্ছা, এদিকে আর একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কি দেশাল?
হ্যাঁ, দেশাল।
আচ্ছা আচ্ছা, বয়স হয়েছে কেমন এটা?
ওই প্রায় এক বছর।
এক বছর।
হুম,
আচ্ছা, কত হচ্ছে এটা?
ওটা চাইছি বাহান্ন,
বাহান্ন। কত হলে বিক্রি হবে?
ছচল্লিশ।
ছচল্লিশ হলে বিক্রি হবে। এটা কি বকনা গাবি?
হুম, গাবি,
আচ্ছা, কয় দাঁত বয়স?
অর্ধেক বয়স।
বাচ্চা আছে নাকি সাথে?
হ্যাঁ, বাচ্চা আছে।
এই বাচ্চা না?
হুম,
দর্শক একটি গাভী দেখতে পাচ্ছি আর একটি ষাঁড়ের বাছুর সহ সুন্দর একটি গাভী। চাচা দুধ হচ্ছে কেমন এখন?
আমরা দুই নেশাড়ি দেওয়া থাকে,
সাইডে দেওয়া থাকে। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা গাভী এবং বাছুর?
ওটা আশি হলে বিক্রি হবে।
গাভী আশি।
আশি,
দর্শক এই গাভী সহ কিন্তু ষাঁড়ের বাছুর আশি হাজার টাকা দাম চাচ্ছে চাচা। চাচা একটু কম বেশ হবে না এটা?
পাঁচ হাজার কম হবে।
পঁচাত্তর। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী এবং ষাঁড়ের বাছুর কিন্তু পঁচাত্তর হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, একেবারে নতুন গাভী।
আরে কি দেখেন কি আপনি।
তো এদিকে একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়ালের?
হুম, শাহিওয়াল।
দর্শক একটি শাহিওয়ালের ষাঁড় দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর নাভি কম্বল দেখেন, সুন্দর কোয়ালিটির নাভি কম্বল। যারা আছে কুরবানির জন্য প্রস্তুত করতে চান তারা কিন্তু নিতে পারবেন এই ধরনের ষাঁড়। এটার বয়স হয়েছে কেমন?
ও কত বছর অনেক,
এক বছর বয়স, আগামী বছর পঁচিশের কুরবানির জন্য নিতে পারবেন আপনারা। তো চাচা এটা কত হলে বিক্রি হবে?
ওটা বাষট্টি হলে বিক্রি হবে।
একদম দর্শক একদম বাষট্টি, মনে হয় ষাট হলে ছেড়ে দেবে, ষাট হলে তো মনে হয় ছেড়ে দেবেন।
হুম, দেবো
আচ্ছা আচ্ছা, আর এদিকে একটি সাদা শাল দেখতে পাচ্ছি, দেশাল এটা না? বয়স হয়েছে কেমন?
ওই এক বছর তো।
এক বছর। কত হচ্ছে এটা?
ওটা চাইছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। আচ্ছা, আর এদিকে একটি লাল শাল দেখতে পাচ্ছি, এটা বয়স হয়েছে কেমন?
ওটার দামও পঞ্চান্ন।
পঞ্চান্ন। তা এটা তো অনেক বড় দেখা যাচ্ছে, কি জাত এটা?
হ্যাঁ, শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত। একদম পঞ্চান্ন হলে হবে না?
পঞ্চাশ হলে হবে।
পঞ্চাশ হলে হবে। আচ্ছা আচ্ছা, আর এদিকে এটা কি জার্সি?
হ্যাঁ, জার্সি কালো।
জার্সি ষাঁড় না?
হুম, ওই ছয় আট মাস হয়েছে।
বয়স হয়েছে কেমন? আচ্ছা আচ্ছা, কত হলে হবে এটা?
এটা বাহান্ন হলে হবে।
বাহান্ন হলে হবে, মানে পঞ্চাশ মোটামুটি আর কি। আচ্ছা, এটা কি গরু?
এটা গাবি,
গাভী, ছোট একটা গাভী দর্শক দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার বয়স হয়েছে কয় দাঁত?
ওটার দাঁত ছয় আন।
ছয় দাঁত।
হুম, না,
বাচ্চা আছে নাকি পেটে? পেটে বাচ্চা নেই। কত হলে হবে এটা?
ওটা আটচল্লিশ হলে হবে,
আটচল্লিশ হলে হবে। আর একটু কমানো যাবে না? পঁয়তাল্লিশ করা যাবে না?
যাবে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হলে দর্শক এটা কিন্তু হবে। আমরা একটু কমাই নিলাম তাদের কাছ থেকে ফোন কথা বলে। আচ্ছা, এটা কি বকনা?
বকনা, শাহিওয়াল জাত,
কি জাতের এটা? শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, কত হচ্ছে এটা?
ওটা চাইছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বয়স আছে কেমন অনুমান?
আট নয় মাস।
আট নয় মাস, বিয়াল্লিশ হাজার, মনে হয় চল্লিশ হলে হবে। আচ্ছা, এদিকে একটা গাভী বাছুর দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী?
হ্যাঁ, গাই বাছুর।
দেশি? দেশি গাভী নাকি এটা?
হ্যাঁ, দেশি।
আচ্ছা, দেশি গাভী সহ একটি বকনা বাছুর দেখতে পাচ্ছি।
হুম, দাঁতের মাস সব করে।
আচ্ছা, এটা কত হলে হবে এই গাভী বাছুর?
কোনটা? পঁচাশি,
পঁচাশি। দুধ হচ্ছে কেমন এখন?
ওই এক কেজি সবা কেজি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এদিকে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এই গাভীর কি বাচ্চা আছে নাকি পেটে?
বাচ্চা,
কয় মাসের?
ওই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এটা কত চাচ্ছেন?
ওটা চাইছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা দর্শক, তো চাচার কাছে আমরা দেখলাম সুন্দর সুন্দর কোয়ালিটির কিছু গরু রয়েছে, যেগুলো একেবারে চিপ রেটের ভিতরে তিনি বলছে। আর বর্তমানে হাটে একটু বেচা কেনা কম, যার কারণে কিন্তু গরুর দামও অনেক কম। চাচা আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ হালিম মোল্লা, গ্রাম মাসকাটা, থানা ফকিরহাট, জেলা বাগেরহাট।
আচ্ছা আচ্ছা
আর phone number zero one eight double six four double three two six seven.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাসা থেকে দর্শক চাইলে গরু নিতে পারবে না?
হুম, পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আচ্ছা, ধন্যবাদ আপনাকে।